অতি ভারী বৃষ্টি শহরমুখী জঙ্গলি হাতির দল পাহাড়ের সমতলে ব্যাপক বৃষ্টি তিস্তা সহ ডুয়ার্সের অন্যান্য নদী নিরাপদ আশ্রয়ের খোঁজে শহরের কাছাকাছি জঙ্গলি হাতির দল থেকে চলছে অবিরাম বৃষ্টি উত্তর সিকিমের পরিস্থিতি ক্রমশই জটিল নিচ্ছে পাহাড়ে বৃষ্টির জেরে জলপাইগুড়ি ডুয়ার্স সহ বিভিন্ন এলাকার নদী এবং পাহাড়ি ঝোড়াগুলোতে বেড়েছে জলস্ত্রোত আর এতেই মানুষের পাশাপাশি বন্য প্রাণীদের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক শুক্রবার ভোর হতেই জলপাইগুড়ি শহর থেকে সামান্য দূরে অবস্থিত বৈকুণ্ঠপুর বনাঞ্চল ঘেষা কালিয়াগঞ্জ গ্রামে নিরাপদ পথ আশ্রয়ের খোঁজে ঢুকে পড়েছে হাতির দল ঘটনার খবর পেয়ে জঙ্গলি হাতির দলটির উপর নজরদারি শুরু করেছে বন বিভাগ গ্রামে ছড়িয়েছে হাতির আতঙ্ক

লোকের চিৎকার টর্চ লাইট আমাদের আমরা তখনও ঘুমাইনি তারপরে আমরা বের হয়ে আসলাম হুম বের হয়ে আসে দেখলাম চারপাশে লাইট হ্যাঁ এমন সময় দেখি একদল হাতি চলে আসছে আমাদের এই এলাকার চারপাশে ঘুরে বেড়াচ্ছে হুম তাণ্ডব লীলা ক্ষেত নষ্ট করে ফেলছে তারপরে বিচন ধান নষ্ট করে ফেলছে পাট ক্ষেত নষ্ট করে ফেলছে আমারও পাট ক্ষেত নষ্ট করে ফেলছে বিচন ধান নষ্ট করে ফেলছে একদিকে বৃষ্টি একদিকে মেঘের গর্জন আর একদিকে ও দারুণ লাগছে সেই লাগছে মজা দারুণ মজা আমরা বেরোতেও পারছি না অথচ ভয়ে ভয়ে আছি মানে সে একটা সাংঘাতিক দৃশ্য আমার নাম হিমাদী সেন জোড়া কদম জোড়া কদম